বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকে পৌরনীতি ও নাগরিকতা এই সাবজেক্টটির নৈর্ব্যক্তিক অংশের ফুল সাজেশন নিয়ে আমি উপস্থিত হয়েছি। তোমরা আমার সাবজেক্টে আমি যে সাবজেক্টগুলো তোমাদের প্রতি বছর সাজেশন দিই, সবগুলো সাবজেক্ট থেকে তোমরা কিন্তু আশানুরূপ ভালো করো। প্রতি বছর আমাকে তোমরা কমেন্টে বিভিন্নভাবে ফোন করেও জানাও। তো আমি এবছর তোমাদের জন্য আবারও সাজেশন নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের। তোমরা যেহেতু পরীক্ষা তোমাদের পরে শুরু হতে যাচ্ছে এপ্রিলের দশ তারিখ থেকে, তো তোমরা সময় খুব কম, তোমরা এখনই সবগুলো সাবজেক্টের পিডিএফগুলো যদি নাও, তাহলে পিডিএফগুলো নেওয়ার জন্য zero one seven five four double seven one zero seven two এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে তোমরা পিডিএফ ফাইল আকারে নিয়ে তোমরা মোবাইল দিয়ে পড়তে পারবে, অথবা তোমরা প্রিন্ট করেও সাথে রেখেও পড়তে পারবে। তো তোমরা একত্রিশ তারিখের মধ্যে, এখানে আমি এখানে অফারটা ছিল, এখন তোমাদের জন্য আরো কমিয়ে দেওয়া হয়েছে। এখানে যদি তোমরা এই যে বর্তমান মার্চ মাস রয়েছে, মার্চ মাসে যদি তোমরা মার্চ মার্চের একত্রিশ তারিখের মধ্যে যদি তোমরা নেও, একত্রিশ তারিখের মধ্যে যদি তোমরা নেও, তাহলে মাত্র ছয়শো টাকায় সবগুলো সাবজেক্ট দিয়ে দেওয়া হবে। আর যদি এর পরে নেওয়া হয় তাহলে তোমাদের কিন্তু এক হাজার টাকা তোমাদের সেন্ড মানি করতে হবে সবগুলো সাবজেক্টের জন্য। তাই তোমরা একটা বিশেষ ছাড়ে একত্রিশ তারিখের মধ্যে তোমরা নিলে বিশেষ ছাড় পাচ্ছ। তো তোমরা এই সুযোগটা হাতছাড়া করবে না, যেহেতু আর ছয় দিন সময় বাকি আছে, ছয় দিনের মধ্যে তোমরা নিলে এই ছয়শো টাকায় অতগুলো সাবজেক্ট এই তোমরা দেখতে পাচ্ছ যে এই সাবজেক্টগুলো তোমরা পাবে। বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে এমসিকিউ এবং সৃজনশীল দেওয়া আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি এবং বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল, ইতিহাস, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, এই সাবজেক্টগুলো সবগুলো পাবে মাত্র ছয়শো টাকায়, যেটা এর আগে কখনই এত কম দামে দেওয়া হয়নি। তোমাদের এই মার্চ মাসটা তোমাদের জন্য এই ছাড়টা দেওয়া হচ্ছে। তো তোমরা যেহেতু আর ছয় দিন বাকি আছে, ছয় দিনের মধ্যে সবগুলো সাবজেক্ট নিয়ে নেবে। আর যদি এর পরে নাও তাহলে কিন্তু এক হাজার টাকাই লেগে যাবে। তাই তোমরা অবশ্যই এখানে কিন্তু ফেব্রুয়ারি এক তারিখ, এখান থেকে এপ্রিলের এক তারিখ থেকে তোমরা নিলে অবশ্যই কিন্তু তোমাদের বেশি পড়ে যাবে। তাই অবশ্যই এখনই তোমরা সাজেশনগুলো নিয়ে নেবে। তো আজকের হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা এই সাবজেক্টে যে নৈর্ব্যক্তিক সাজেশনগুলো দেবো সেগুলো তোমরা দেখে নাও, কারণ প্রতিটা সাব যদি পড়তে যাই এখানে দেখতে পাচ্ছ যে কতগুলো এমসিকিউ তোমরা দেখাই আমি তোমাদের। টোটাল এমসিকিউ হচ্ছে তিনশো প্লাস হবে, তিনশো একষট্টিটা এমসিকিউ টোটাল। এই তিনশো একষট্টিটা এমসিকিউ যদি আমি তোমাদের প্রত্যেকটা পড়ে দেখাই, পড়ে যাই, তাহলে কিন্তু অনেক সময় চলে যাবে। সেটা বুঝতে পারছো, এক একটা এমসিকিউ পড়া এবং এই অপশনগুলো বলা অনেক সময় চলে যাবে, যেটা একটা ভিডিও প্রায় দুই থেকে তিন ঘন্টা হবে এবং দুই থেকে তিন ঘন্টা একটা ভিডিও যদি হয় সেটা তোমাদের দেখার আগ্রহ থাকে না, এটা আমি জানি ভালো করেই, এবং সেটা তোমাদের সময়ও নষ্ট হবে। কারণ তোমরা যদি দুই তিন ঘন্টা যদি একটা সাবজেক্টের পিছনে একটা ভিডিওর পিছনে ব্যয় করো তাহলে অন্য সাবজেক্টগুলো পড়বে কোন সময়। তো সেজন্য আমি তোমাদের জন্য বলি যে পিডিএফ ফাইলটা নিয়ে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবা। ভিডিওটা অবশ্যই দেখবা এক থেকে দুইবার, আর তোমরা অবশ্যই পিডিএফটাও সাথে রাখবা, যেহেতু পিডিএফ প্রাইসটা আমি এক বছর কম রেখেছি তোমাদের জন্য। তো আমি প্রথম অধ্যায় থেকে এবং অধ্যায় ভিত্তিক যেহেতু করেছি এটা তোমাদের জন্য সুবিধা হবে, কারণ তোমরা চাইলেই কিছু অধ্যায় বাদ দিয়ে দিতে পারবা, ঠিক আছে? তোমরা চাইলে কিছু অধ্যায় বাদ দিয়েও পড়তে পারবা তোমাদের মন মতো, কিন্তু আমি প্রতিটা অধ্যায়ের নৈর্ব্যক্তিক দিয়েছি এবং সৃজনশীলও যেরকম দিয়েছি সৃজনশীলও প্রতিটা অধ্যায়ে ভাগ করে দিয়েছি। এজন্য তোমাদের জন্য সাজানো গোছানো সাজেশনটা এভাবে সাজানো গোছানো সাজেশন আর কেউ তোমাদেরকে দিবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, কেউ দিবে না। তাই অবশ্যই সাজেশনগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। তো প্রথম অধ্যায় তোমরা একটু দেখে নাও সবগুলো, আমি একটু স্ক্রল করে যাচ্ছি, আমি স্লোলি স্ক্রল করে যাব, তোমরা অবশ্যই সবগুলো দেখে নেবা। তোমাদের পঞ্চাশটা হয়ে গেছে, তোমরা বাকিগুলোও দেখে নেব। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় থেকে আমরা এখন শুরু করতেছি আবার। দ্বিতীয় অধ্যায়টা তোমরা, দ্বিতীয় অধ্যায় হচ্ছে নাগরিক ও নাগরিকতা, এই অধ্যায় থেকে নৈর্ব্যক্তিকগুলো দেখে নাও।
এখন হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের যে নৈর্ব্যক্তিকগুলো রয়েছে সেগুলো একটু দেখে নেবা। এটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত যে সিলেবাস রয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে তৈরি করা, তাই তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। পঞ্চম অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায়ের সংবিধান, এই অধ্যায় থেকে অনেক নৈর্ব্যক্তিক আসে, এটাও দেখে নাও। ষষ্ঠ অধ্যায় থেকে যে নৈর্ব্যক্তিকগুলো দেওয়া হয়েছে বাংলাদেশের সরকার ব্যবস্থা, এই অধ্যায়ে যে নৈর্ব্যক্তিকগুলো সেগুলো দেখে নাও।
দশম অধ্যায় থেকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় নাগরিক চেতনা থেকে যে নৈর্ব্যক্তিকগুলো আছে সেগুলো দেখে নাও। একাদশ অধ্যায় বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন এই সাবজেক্টে অধ্যায় থেকে যে নৈর্ব্যক্তিকগুলো আছে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ, তাই এই অধ্যায়টা বাদ দিবে না, অবশ্যই এটাও পড়বা। আমরা ইতিমধ্যে তিনশো নৈর্ব্যক্তিক দেখে ফেলেছি, আমরা এখন তিনশো আর ষাটটা এমসিকিউর মতো আছে, আমরা বাকিগুলো দেখে নিই।
এখান থেকে যেমন আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দ বাদ দেওয়া হয়েছে কবে, এইসব প্রশ্নগুলো তোমাদের না পড়লেও চলবে। এখন এই তোমরা বুঝে বুঝে পড়বা, কারণ এখন বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন হবে না বললেই চলে। তাই এই প্রশ্ন যে কটা রয়েছে এগুলো যেহেতু সাজেশন আগে তৈরি করা, দেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তাই এইগুলো অবশ্যই বাদ দিয়ে পড়বা, কিছু কিছু এমসিকিউ বাদ দিয়ে পড়বা। তো এগুলো বাদ দেওয়া হয়নি সাজেশন থেকে, তোমাদের যেহেতু সিলেবাস আছে দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের অনুযায়ী তোমরা এটা বাদ দিয়েও পড়তে পারো। তো আমরা একদম সাজেশনের শেষ পর্যায়ে চলে এসেছি। তো সাজেশনগুলো আশা করি এই নৈর্ব্যক্তিকের মধ্যেই তোমাদের আসবে এবং সর্বোচ্চ কমনই তোমরা পাবে। তাই এভাবে প্রতিটি সাবজেক্টই কিন্তু তৈরি করা, তাই তোমরা সাবজেক্টগুলো খুবই দ্রুত পিডিএফ ফাইল আকারে নিয়ে নাও। পিডিএফ ফাইল আকারে নিলে সুবিধা আছে, তোমরা খুব দ্রুত প্রস্তুতি নিতে পারবা। আর এভাবে ভিডিও দেখে তোমরা একবার দেখবা আর দেখতে মনে যাবে না, তারপর ভুলে যাওয়া পরীক্ষা হলে গিয়ে। তাই পিডিএফ ফাইলটা নিয়ে বারবার যদি চর্চা করো, বারবার মুখস্থ করো, তাহলে তোমরা এটা ভুলবা না এবং পরীক্ষায় আসলে ভালো করেই অ্যান্সারটা করতে পারবা। না হয় পরীক্ষায় আসলেও তোমরা অনেকে মনে করো যে মনে নাই, তাই জন্য একবার পরে মনে নাই, সেজন্য তোমরা উত্তরটা করতে পারো না। তাই তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের বলবো যে তোমরা পিডিএফ ফাইলটা অবশ্যই নেবা সবাই। এ হচ্ছে টোটাল সাজেশন তিনশো একষট্টিটা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটা আমি পনেরো মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা ভাবনা করেছিলাম এবং আশা করছি পনেরো মিনিটের মধ্যে আমি তোমাদের সম্পূর্ণ এমসিকিউ সাজেশনটা দিয়ে দিচ্ছি। তবে প্রতিটা যদি প্রশ্ন পড়ে পড়ে দিতাম তাহলে তোমাদের দেখা যাচ্ছে যে তিন ঘন্টা হয়ে যেত ভিডিওটা, এবং তিন ঘন্টা দেখলে তোমাদের মনোযোগ থাকতো না। এখন মোটামুটি যে লেভেলে চলে এসেছে তোমরা দেখতে পারবা এবং মোটামুটি সাজেশনটা তোমরা পিডিএফ ফাইলটা অবশ্যই নিয়ে নেবা। পিডিএফ ফাইল নেওয়ার জন্য zero one seven five four double seven one zero seven two WhatsApp number যোগাযোগ করবা এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা মাত্র ছশো টাকায় মার্চের একত্রিশ তারিখের মধ্যে নিয়ে নিতে পারবা। বিকাশ ও নগদ নাম্বার একই, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা সেম একই নাম্বার, পার্সোনাল নাম্বার। এবং এপ্রিল এক তারিখ থেকে নিলে কিন্তু এক হাজার টাকায় পড়ে যাবে, তাই তোমরা দ্রুত নিয়ে নাও। আর এক একটা সাবজেক্ট নিলে একশো টাকা করে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।